তোমারে যদি আল্লাহ ব্রেন শক্তি না দিয়া পাগল বানায় রাস্তায় ছেড়ে দিত, তুমি তো চাকরি করার মতো সুযোগ পেতে না। সুস্থ দুইটা হাত যদি তোমাকে আল্লাহ না দিত, তুমি তো লেখার মাধ্যমে এই চাকরি করার সুযোগ পেতে না। তোমার দুইটা চক্ষু যদি তোমার আল্লাহ সুস্থ তোমারে না দিত, যে চক্ষুর মাধ্যমে দেখে দেখে তুমি অফিসের সকল কাজগুলো আঞ্জাম দাও আর বলো তোমার চাকরি নিয়ে তুমি ব্যস্ত, আমাকে জবাব দাও, তোমার এই দুইটা চক্ষু যদি আমার আল্লাহ কেড়ে নিত, তোমার মতো কত মানুষকে তো আল্লাহ তাআলা এমন পাঠিয়েছেন যার চক্ষু শক্তি নাই, দৃষ্টি শক্তি নাই, তোমারও যদি তার কাতারে রেখে আমার আল্লাহ তাআলা অন্ধ বানিয়ে তোমার পৃথিবীতে প্রেরণ করত, অথবা কোনো দুর্ঘটনাজনিত কারণে তোমার চক্ষু দুইটা আল্লাহ কেড়ে নিত, আমার জবাব দাও, তোমার এই চাকরির ব্যস্ততা কোথায় যেত? আমরা কি কখনো চিন্তা করেছি যে আল্লাহ আমারে এত এত নিয়ামত দান করলো, যে আল্লাহ আমার দুইটা হাত সুস্থ রাখলো, দুইটা চক্ষু সুস্থ রাখলো, ব্রেন শক্তি সুস্থ রাখলো, পুরো শরীরটা সুস্থ রাখলো, যে আল্লাহর দেয়া সুস্থতা নিয়ে আমি আজকে চাকরিতে ব্যস্ত, সেই চাকরির ব্যস্ততা দেখিয়ে আমি আল্লাহর নামাজ ছেড়ে দিয়েছি, সেই চাকরির ব্যস্ততা কারণে কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছি, সেই চাকরির ব্যস্ততার কারণে আমি আল্লাহকে দূরে সরিয়ে দিয়েছি। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ডেকে বলছেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। সেই করিম রব, যে করিম রব তোমাকে কোটি কোটি নিয়ামত দান করেছে, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমাকে, কোন জিনিস তোমাকে তোমার করিম প্রিয় রবের থেকে তোমাকে দূরে সরায় দিল? সেই রব তোমার কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে তোমার রব? তোমার রব তো তোমাকে কোটি কোটি নিয়ামত দান করেছে, তবে কেন সেই রবের থেকে তুমি তোমার মুখটাকে ফিরিয়ে নিয়েছো? কেন তুমি নামাজ পড়ো না? রমজান মাস আসলে রোজা রাখো না? কেন তুমি আল্লাহর কালাম, সেই রবের কালাম তেলাওয়াত করো না? কেন তুমি সেই রবকে স্মরণ করো না? কেন তুমি সেই রবের ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকো না? কেন সেই রবের স্মরণে বারবার জবান দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের জিকির করো না, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো না? কেন কেন? আমার আল্লাহ তাআলা বলছেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি রব কি অপরাধ করেছি আমাকে জবাব দাও। তোমাকে সুস্থ রেখে আমি কি অপরাধ করেছি? তোমাকে সুস্থ রেখে চাকরির সুযোগ দিয়েছি, এটাই কি আমার অপরাধ? এই কারণেই কি তুমি বলছো আমি চাকরি নিয়ে ব্যস্ত, আমি নামাজ কখন পড়ব?
ও বন্ধু আমার, বুঝবার বিষয়, ভাববার বিষয়, চিন্তা করার বিষয়, মনে রাখতে হবে, এভাবেই যদি আমার জীবন চলতে থাকে আর এভাবেই যদি আমার জীবনের শেষ সমাপ্তি হয়ে যায়, আমার রবের সামনে আমি দাঁড়াতে পারবো না। কি জবাব দিব তখন? বিশ্বাস করেন, দুনিয়ার প্রত্যেকটি মুহূর্তের জন্য তখন আমাকে অশ্রু প্রবাহিত করতে হবে, আফসোস করতে হবে। তবে সত্য কথা এটাই যে তখন আফসোস করে কোনো কাজ হবে না। জাহান্নামী ব্যক্তিরা তো কিয়ামতের দিন ডেকে ডেকে বলতে থাকবে, তিরিশতম পারার দ্বিতীয় পৃষ্ঠা সূরা নাবার শেষ আয়াত একটু পড়ে দেখুন। কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ জাহান্নামীরা ফায়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফের জাহান্নামী ব্যক্তিরা প্রত্যেকেই ডেকে ডেকে বলতে থাকবে, আহারে আমার সামনের কুকুর আর শুকুরগুলো যাদেরকে আমরা নিকৃষ্ট মনে করতাম, সেই নিকৃষ্ট প্রাণীগুলোকে আজকে কিয়ামতের দিনে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। আমিও যদি সেই নিকৃষ্ট কুকুর আর শুকুর হইতাম, আজকের এই কঠিন দিনে আমাকে জাহান্নামে যেতে হতো না, আমিও মাটির সঙ্গে মিশিয়ে যেতাম। আমাকেও আজকে যদি মাটি বানিয়ে দেওয়া হতো, আহা আফসোস, আমিও যদি কুকুর আর শুকুর হতাম আর আমাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হতো, কতই না ভালো হতো। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, নিজেকে যদি চিনতে না পারি, নিজেকে নিয়ে যদি আমরা ভাববার সময় সুযোগ না পাই, মনে রাখতে হবে আমার জন্য জাহান্নাম অবধারিত। জাহান্নাম আমার আপনার জন্য অপেক্ষা করছে। জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর, সে আযাব সহ্য করার মতো শক্তি আমার আপনার কারো মধ্যে নেই। এই জন্য ভাই আসুন নিজেকে পবিত্র করি, তাওবার মাধ্যমে নিজেকে সংশোধন করি আর ওয়াদা করি সামনে আর কখনোই গুনাহ যুক্ত হব না, গুনাহের মধ্যে লিপ্ত হব না, আল্লাহর আহকাম একটাও ছাড়ব না, পাঁচ ওয়াক্ত নামাজ অক্ষরে অক্ষরে পালন করব, আরকান সহকারে পালন করব, শারায়েত সহকারে পালন করব, সুনান সহকারে পালন করব, প্রত্যেকটা নামাজ সুন্দরভাবে খুশু খুজুর সাথে পালন করব। যেই নামাজ পড়লে আমার রব খুশি হয়ে যায়, সেই নামাজ আমরা প্রত্যেকেই পড়ার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? ও বন্ধু, পারবো তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, নিজেকে যদি দুনিয়াতে আমরা পরিশুদ্ধ না করি, জাহান্নামে আল্লাহ আমাদেরকে পরিশুদ্ধ করবেন।
জান্নাত পবিত্র জায়গা, জান্নাত পবিত্র জায়গা, জান্নাতের মধ্যে অপবিত্র কোনো জিনিস প্রবেশ করতে পারবে না। পৃথিবীতেই যদি আমরা দেখি মসজিদ পবিত্র জায়গা হওয়ার কারণে নাপাক শরীর নিয়ে মসজিদে আমরা প্রবেশ করতে পারি না। জান্নাত পবিত্র জায়গা, জান্নাতের মধ্যে কোনো নাপাক দিল, নাপাক কলব আল্লাহ তাআলা প্রবেশ করতে দিবেন না যতক্ষণ তা পবিত্র না হবে। ভাইরা আমার, নাপাক কলব নিয়ে আমরা জান্নাতে যেতে পারবো না, জান্নাতে কোনো নাপাক জিনিস প্রবেশ করবে না। পবিত্র হওয়ার দুইটি অপশন। কিছু তো এমন রয়েছে যেগুলো কখনোই পবিত্র হয় না, যেমন পেশাব, পায়খানা, কুকুর, শুকুর, আইনি নাপাক যেগুলো। আপনি কুকুর আর শুকুরকে পৃথিবীর যতই অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ড্রাই ক্লিন করেন না কেন, ড্রাই ওয়াশ করেন না কেন, কুকুর আর শুকুর কখনোই পবিত্র হয় না। ঠিক একইভাবে পেশাবকে আপনি পৃথিবীর যতই উন্নত প্রযুক্তির ফিল্টারের মাধ্যমে আপনি ফিল্টার করেন না কেন, এই পেশাব কখনোই পবিত্র হবে না। ঠিক একইভাবে কাফের মুশরিকদের কল্প, এটি হচ্ছে পেশাব, কুকুর আর শুকুরের মতো আইনি নাপাক। পবিত্রতা অর্জনের যোগ্যতা তার মধ্যে না থাকার কারণে এটা কখনোই জান্নাতে প্রবেশ করবে না, পবিত্র জান্নাতে তা কখনোই যাবে না। তবে মুমিন ব্যক্তিদের কল্প, এটা হচ্ছে পবিত্র কাপড়ের মতো। পবিত্র কাপড় যেমন পবিত্র থাকে, কিন্তু মাঝে মাঝে নাপাক লেগে যায়। মাঝে মাঝে নাপাক লাগলে সে নাপাকগুলোকে ধুয়ে ফেলতে হয়, ধুয়ে ফেললে, পরিষ্কার করলে আবার পবিত্র হয়ে যায়। ঠিক একইভাবে মুমিন ব্যক্তিদের কল্প, এটিও এই কাপড়ের মতো, যেটা পবিত্র, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার কারণে কল্পটা পুরোটা পবিত্র হয়ে গেছে। কখনো কখনো গুনাহের নাপাকি এই কলবের মধ্যে যখন লেগে যায়, এটাকে পরিষ্কার করতে হয়, পবিত্র করতে হয়। পবিত্র করার দুইটা অপশন, হয়তোবা দুনিয়াতেই তওবার মাধ্যমে এই কল্পটাকে পবিত্র করে জান্নাতে যাওয়ার উপযোগী করে দুনিয়া থেকে এমন কল্প নিয়ে আখিরাতে প্রবেশ করবে। আখিরাতে প্রবেশ করার সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। এটি হচ্ছে এক নম্বর অপশন। দুনিয়াতেই তওবার মাধ্যমে নিজের কল্প পবিত্র করবে, পবিত্র আত্মা নিয়ে আখিরাতে প্রবেশ করবে, তো জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জান্নাত পবিত্র, কল্প পবিত্র, জান্নাতে থাকবে, কোনো সমস্যা হবে না।
কিন্তু দুঃখজনকভাবেও কোনো আমরা কোনো বান্দা যদি দুনিয়াতে তাওবার মাধ্যমে নিজেকে পবিত্র করতে না পারে, গুনাহ নিয়ে বিন্দু পরিমাণ গুনাহ কলবের মধ্যে নাপাক অবস্থা নিয়ে কেউ যদি আখিরাতে পাড়ি জমায়, সেই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে ওয়াশ করবেন, পরিষ্কার করবেন, পবিত্র বানাবেন। জাহান্নামের আযাব দিয়ে তাকে পরিষ্কার আর পবিত্র করার পর আল্লাহ তাআলা এটাকে জান্নাতের মধ্যে দান করবেন। ভাইয়েরা আমার, চিন্তা করা প্রয়োজন, আমাদের প্রত্যেকের ভাবা উচিত আমরা কেউ দুনিয়াতে থাকব।